তৃণমূল প্রার্থীর সমর্থনে পোস্টারিং গয়েশপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডে। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে ইতিমধ্যে লোকসভা কেন্দ্রের বিভিন্ন টাউন ব্লকে প্রচারের ঝড় তুলেছে তৃণমূল কর্মীরা। জনসংযোগের মধ্যে দিয়ে মানুষের দুহাত ভরে আশীর্বাদ কুড়িয়েছেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। এদিন কল্যাণী বিধানসভার গয়েশপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডে পোস্টারিং এর মধ্যে দিয়ে তৃণমূল প্রার্থীর সমর্থনে প্রচার করলেন তৃণমূল কর্মীরা। সাজিয়ে তোলা হলো দলীয় পতাকা দিয়ে। তৃণমূল কর্মীদের উৎসাহ যোগাতে উপস্থিত ছিলেন নদিয়ার দক্ষিণ জেলার তৃণমূল সংখ্যালঘু সেলের সহসভাপতি ও ওই ওয়ার্ডের কনভেনার মানিক মণ্ডল, ওয়ার্ডের জনপ্রতিনিধি নন্দ ঘোষ সহ একাধিক নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Barta kalyani.